নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোয় জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ ছোটো ননদের বাড়ি চলে এসেছি দুর্গাপুর বিশ্বকর্মা পুজো উপলক্ষে। সেই পুজোরই আয়োজন, সেই ভোগের রান্না সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও, সঙ্গে থাকবেন, ভীষণ ভালো লাগবে। দেখুন নিজেদের মতন করে নিজেরাই ডেকোরেশন করেছি, একটু ছোট ছোট লাইট দিয়ে ফুল দিয়ে, এগুলো রাত্রে জ্বালানো হবে। একটু আপনাদের জ্বালিয়ে দেখুন, দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে দেখুন। ঘরোয়া পুজো বন্ধুরা, আমরা নিজেরা নিজেদের মতো করে করি, খুব একটা আড়ম্বর নেই, কিন্তু আনন্দ ভক্তি খুব। এখানে ভোগের আয়োজন হবে, সেই জন্য দেখুন কত রকম সবজি আমরা নিজেরাই বসে কাটছি। খিচুড়ি বানানো হবে, সবজি বানানো হবে। এদিকে পুজোর আয়োজনও হয়ে গেছে, পুরুত মশাই চলে এসেছে, পুজো শুরু করে দিয়েছে। দেখুন ছোট্ট একটা বিশ্বকর্মা ঠাকুর নিয়ে এসেছি, কতটা ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ভাগ্নে কিনে নিয়ে এসেছে দোকান থেকে। আমার খুব মনে হলো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আজকেই যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য খুব তাড়াতাড়ি ভিডিওটা করে আপনাদেরকে একটু শেয়ার করলাম। সঙ্গে থাকবেন বন্ধুরা। এখানে দেখুন কুমড়ো, মূলো এগুলো সব ভাজা হচ্ছে, এগুলো দিয়ে একটা সবজি বানানো হবে খিচুড়ির জন্য। আপনাদের দাদাবাবুই সবজিটা রান্না করছে। এদিকে আমরা অন্যরকম সব আয়োজনগুলো করেছি, সবজিগুলো সব কেটে আমরা ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, উনি রান্না করছেন বসে বসে ওনার মতো করে। পুজো প্রায় সম্পূর্ণ, এখানে আরতি হচ্ছে, এরপরে হোম হবে, তারপরে সবাইকে অঞ্জলি দেওয়া হবে। অঞ্জলি শুরু হয়ে গেছে বন্ধুরা। যারা যারা সকাল থেকে উপোস করেছিল, ভাগ্নে ভাগ্নি, আমার ছোটো নন্দা, আমার ননদ, সবাই এরা অঞ্জলি নিচ্ছে। এদিকে আমরা ততক্ষণে খিচুড়ির আয়োজন করছি। এই লোকজন অল্প স্বল্প যাদেরকে নেমন্তন্ন করা হয়েছে তারা তো সবাই চলে আসবে, সময়টা অনেকটা হয়ে গেছে। হোম সম্পন্ন হয়ে গেল, এবার বাড়ির সবাই প্রসাদ গ্রহণ করবে, সেই জন্য প্রসাদগুলো সব রেডি করে নিচ্ছি। এদিকে খিচুড়িটা বসানো হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে, এরপরে বেগুনি ভাজা হবে, সেই জন্য আমি বেসনটা একটু ফেটে দিচ্ছি।
আমরা বাড়িতেই প্রায় কুড়ি জন মতো আছি, আর বাইরে হয়তো দশ পনেরো জন মতন রয়েছে। পাড়াতেও একটু করে ভোগ বিতরণ করা হবে, সেই মতোই একটু আয়োজন করা হয়েছে। নিজেরা নিজেদের ঘরে ঘরোয়াভাবে যেরমভাবে আমরা করি সেরম করেছি। এখানে বাইরের থেকে কোনো রাঁধুনি নিয়ে এসে রান্না করা হয়নি, আমরা নিজেরা নিজেদের মতো করে করেছি। খিচুড়িও প্রায় তৈরি হয়ে গেছে। এরপরে চাটনি হবে, বেগুনি ভাজা হবে। এ দেখুন বেগুনিও প্রায় ভাজতে শুরু করে দিয়েছে। খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা এইসবই হয়েছে আজকে আমাদের ভোগের আয়োজন। বাইরে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল তারা সবাই এসেছে। ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। ভীষণ আনন্দ হচ্ছে আজকে বন্ধুরা। আমি প্রায় দু বছর পরেই এই বিশ্বকর্মা পুজোতে এলাম। এর আগের বছর আমার আসা হয়নি, ছেলের কোনো একটা পরীক্ষার কারণে আমার আসা হয়নি। এবছর আমি এসেছি, একটা দিনের জন্য এসেছি, যেহেতু হাজব্যান্ডের অফিস ছুটি ছিল বলে ছেলেকে নিয়ে আমরা তিনজন মিলে এসেছি। ভীষণ আনন্দ হচ্ছে। আপনারাও আজকের দিনটা খুব আনন্দ করুন। আবার সামনে দুর্গাপুজো আসছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি বন্ধুরা, অন্যদিন আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আবার জানাই সবাই বিশ্বকর্মা পুজো খুব আনন্দে কাটান, সবাই খুব এনজয় করুন। নমস্কার।